ভারতে নাইট ক্লাবে ভয়াবহ আগুন, ২৩ জনের প্রাণহানি। বন্ধুরা, আমাদের নিউজ চ্যানেলটি যদি ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ভারতের উত্তর গোয়ায় একটি জনপ্রিয় নাইট ক্লাবে ভয়াবহ আগুন লেগে অন্তত ২৩ জনের মৃত্যু হয়েছে। স্থানীয় কর্মকর্তা ও রাজ্যের মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত রোববার ৭ ডিসেম্বর ভোরে এ তথ্য নিশ্চিত করেছেন। ভারতের সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া বা পিটিআই স্থানীয় সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে জানিয়েছে, শনিবার মধ্যরাতে রাজ্যের আরপোরা এলাকার একটি ক্লাবে আগুন লাগে। এতে বেশ কয়েকজন পর্যটকও নিহত হয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে লেখেন, আজ গোয়ার সবার জন্য খুব বেদনাদায়ক একটি দিন। আরপোরায় একটি বড় অগ্নিকাণ্ডে ২৩ জনের প্রাণহানি ঘটেছে। তিনি লেখেন, আমি ঘটনাস্থল পরিদর্শন করেছি, ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছি। যারা দায়ী সাব্যস্ত হবে, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাস্থলে সাংবাদিকদের প্রমোদ সাওয়ান্ত বলেন, তিনজন দগ্ধ হয়ে এবং বাকিরা ধোঁয়ায় দমবন্ধ হয়ে মারা গেছেন। নিহতদের মধ্যে তিন থেকে চারজন পর্যটক রয়েছেন। পুলিশের বরাত দিয়ে পিটিআইয়ের খবরে বলা হয়েছে, মধ্যরাতে বার্চ বাই রোমিও লেন নামের ওই ক্লাবে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের কারণে আগুন লেগেছে বলে ধারণা করা হচ্ছে। এএনআই সংবাদ সংস্থা জানিয়েছে, এখন আগুন নিয়ন্ত্রণে এসেছে। গোয়ার পুলিশ মহাপরিদর্শক অলোক কুমার এএনআইকে বলেন, নিহত সবার মরদেহ উদ্ধার করা হয়েছে।